আলিপুরদুয়ারের বক্সা পাহাড়ের বৃষ্টিপ্রবণ তিনটি ভোটকেন্দ্র রয়েছে, বক্সা দুর্গ, আদমা এবং চুনাভাটি। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দু হাজার আটশো ফুট উচ্চতায় অবস্থিত এই তিন বুথ। এই তিন ভোটকেন্দ্র মিলিয়ে রয়েছে প্রায় দু হাজারেরও কাছাকাছি ভোটার। ভোটগুলিতে পৌঁছতে হলে আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা বেয়ে হেঁটে ওঠা ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নেই। সান্তালাবাড়ি জিরো পয়েন্ট পর্যন্ত গাড়ি যায়। বক্সা দুর্গে পৌঁছতে প্রায় হেঁটে ছয় কিলোমিটার পথ অতিক্রম করতে হলেও আদমা কিংবা চুনাভাটিতে পৌঁছতে হাঁটতে হয় কমপক্ষে দশ কিলোমিটারেরও বেশি রাস্তা। এর আগে ভোটের সময় ওই বুথগুলিতে পৌঁছতে বহুবার বৃষ্টির কবলে পড়ে নাকাল হতে হয়েছে ভোটকর্মীদের। যেহেতু ইভিএম এবং ভিভিপ্যাট ইলেকট্রনিক সার্কিট নিয়ন্ত্রিত, ফলে সামান্য জলেই নষ্ট হয়ে যায়। বাংলার এই দুর্গম এলাকায় নির্বাচনের সময় ভোট যন্ত্র সুরক্ষিত রাখতে সহযোগিতার হাত বাড়ালো উত্তরাখণ্ড সরকার।
এই সমস্ত জায়গায় যাবার জন্য এখানে যে আমাদের যে ইভিএম এবং ভিভিপ্যাট নিয়ে যাওয়া হবে তার জন্য একটি বিশেষ ব্যাগ আমরা উত্তরাখণ্ডের সিইওর কাছ থেকে পেয়েছি, এটা কমিশন ব্যবস্থা করেছে। এই মেশিনগুলো এক্ষেত্রে পিঠে করে নিয়ে যাওয়া হবে। এই বিশেষ ব্যাগটা হচ্ছে ওয়াটারপ্রুফ কাপড়ে তৈরি, জল নিরোধক কাপড়ে তৈরি, যাতে এখানকার ভোটারদের কাছে ভোট যন্ত্র সঠিকভাবে সঠিক সময় পৌঁছতে হয়, তার জন্য এই বিশেষ ব্যবস্থা এবারে নেওয়া হয়েছে। এর আগে পর্যন্ত এটা অন্যরকমভাবে নিয়ে যাওয়া হতো, কিন্তু এবারে খুব সায়েন্টিফিক ওয়েতে, বৈজ্ঞানিক পদ্ধতিতে এইভাবে আমরা নিয়ে যাচ্ছি, যেটা পোলিং পার্সোনাল তারা পিঠে করে এটা ক্যারি করছে, তাদের সঙ্গে যে লোকজন থাকবে তারা পিঠে করে এটা ক্যারি করছেন।
মূলত আলিপুরদুয়ারে তিন বুথের জন্য ব্যাগগুলি বরাদ্দ করা হয়েছে। আলিপুরদুয়ার জেলায় এক হাজার তিনশো বাহান্নটি বুথ রয়েছে। শুধু ইভিএম মেশিন নয়, সিবিইউ এবং ভিভিপ্যাটের জন্য রয়েছে আলাদা ব্যবস্থা। প্রথম দফায় আলিপুরদুয়ারে ভোট, তার আগে ওয়াটারপ্রুফ ব্যাগেই পৌঁছে যাবে ইভিএম যন্ত্র, কমবে ভোটকর্মীদের ঝুঁকি। Bureau report, N K T V Bangla.